চৈত্র শুক্লপক্ষীয় কামদা একাদশী, এটা বিষ্ণু মাস। বরাহ পুরাণে ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির যদুকুলভূষণ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আপনাকে নমস্কার। এই চৈত্র শুক্লপক্ষী একাদশীর নাম কি? এর মাহাত্ম্য সম্বন্ধে যথাযথ বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্বন্ধে এক বিচিত্র পুরাতন কাহিনী তোমায় বলছি, একাগ্র চিত্তে শ্রবণ করো। একসময় মহারাজ দিলীপ তার গুরুদেব মহর্ষি বশিষ্ঠ নিকট এই একাদশীর নাম ও ব্রত মাহাত্ম্য কথা জিজ্ঞাসা করেছিলেন। তদুত্তরে বশিষ্ঠ মুনি বলেছিলেন, হে রাজন, এই একাদশীর নাম কামদা। অগ্নি যেমন কাষ্ঠরাশিকে ভস্মীভূত করতে সমর্থ, এই ব্রত তেমন বহু বহু পুঞ্জীভূত পাপরাশিকে দগ্ধীভূত করতে সমর্থ। এই ব্রত নাম প্রদানকারিণী এর মাহাত্ম্য সম্বন্ধে বলছি, শ্রবণ করো। পুরাকালে রত্নপুর নামে এক নগর ছিল। সেই নগরে মহি ঐশ্বর্যশালী পুণ্ডরীক নামে এক নৃপতি বাস করতেন। বহু গন্ধর্ব, অপ্সরা, কিন্নরগণ দ্বারা সেবিত হয়ে ওই রাজা রাজত্ব করতেন। সেই সময় ললিতা নামে এক অপ্সরা ও ললিতা নামে এক গন্ধর্ব, তারা উভয় প্রীতি প্রণয়ে আবদ্ধ হয়ে বহুবিধ ধন ঐশ্বর্য বৈভবপূর্ণ গৃহে পত্নী পতিত পত্নী রূপে ক্রিয়ারত থাকত। একে একে অপরকে ক্ষণকাল না দেখতে থাকতে পারত না। এক সময় এক মহতী সভায় রাজা পুণ্ডরীক ও অন্যান্য গন্ধর্বগণ ক্রিয়া করছিলেন। পত্নীর হিত ললিতা সেই সভায় গান করছিল, কিন্তু ললিতা অনুপস্থিত থাকায় ললিতের কণ্ঠস্বর বম্ব হয়ে যাচ্ছিল, এমনকি তালভঙ্গ হয়েও যাচ্ছিল। কর্কটক নামে এক নাগ ও রহস্য অবগত ছিল। সে রাজা পুণ্ডরীককে সব কথা বলল। রাজা ওই কথা শুনে ললিতকে অভিশাপ দিলেন, ওরে অধম দুরাচার, তুই স্ত্রীবশ হয়ে সঙ্গীতে তালভঙ্গ করছিস, তুই পচা মাংসভোজী মানুষ খেকো রাক্ষস হয়ে যা। ললিতা হঠাৎ নিজ নিজ পতির এই রাক্ষস রূপ দেখতে পেয়ে খুবই ব্যথিত চিত্তে কি করি, কোথায় যাই, এই চিন্তায় দিবারাত্র অন্তত দুঃখের সঙ্গে কাট কাটাতে লাগলো। ললিতা লজ্জা ত্যাগ করে স্বামীর সঙ্গে গহন বনে বিচরণ করতে করতে একদিন বিন্ধ্যা পর্বতের চূড়ায় শৃঙ্গী নামে এক মুনির আশ্রমে দেখতে পেল। ললিতা তথা আশ্রমে মুনিবরকে নম্র শ্রদ্ধা ভক্তি সহকারে প্রণাম করল। মুনি বললেন, হে শুভে, তুমি কে, কেন এখানে এসেছো? ললিতা বলল, হে মহাত্মান, আমি বীর বৃদ্ধবা নামক এক বৃদ্ধ এক গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার স্বামী অভিশাপগ্রস্ত, তাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। হে মহামুনি, গন্ধর্বরাজ পুণ্ডরীকের অভিশাপে সে নরখেকো রাক্ষস হয়েছে। কৃপাপূর্বক আপনি এর প্রতিকার করুন। মহামুনি শৃঙ্গী বললেন, হে গন্ধর্ব কন্যে, আগামী আগামী চৈত্র মাসে শুক্লপক্ষিয়া কামদা একাদশী, এই একাদশী পালনে সকল কামনা পূরণ পূরণ হয়। তুমি আমার উপদেশ অনুসারে এই ব্রত পালন করো, তোমার সব পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো। তোমার পুণ্য প্রভাবে ওই পাপ থেকে মুক্তি হবে। ললিতা তখন উৎফুল্লিত চিত্তে এই একাদশীতে নিরাহারে থেকে সমস্ত দিবাভাগে ভগবত চিন্তা ও রাত্রভাবে জাগরণে অতিবাহিত করেছিল। দ্বাদশ দিন পূজাকালীন মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে ললিতা বলল, হে প্রভু, আমি আমার পতির পাপ মুক্তি নিমিত্ত এই কামদা একাদশী পালন করেছি। আমার পুণ্য প্রভাবে তার এই পাপ দেহ দূর হোক। সেই সময় রাক্ষসজনী প্রাপ্ত ললিতাও তথায় ছিল। ভগবত ইচ্ছায় ললিতার ব্রত পালন প্রভাবে ললিতা তৎক্ষণাৎ দিব্য দেহ ধারণ করে গন্ধর্বত্ব লাভ করেছিল। অতঃপর তারা মহাসুখে দিন কাটাতে লাগলো। হে রাজশ্রেষ্ঠ, এই কামদা একাদশীর মতো ব্রত পুতার দৃষ্টি হয় না। দেহান্তে তারা উভয়ে বিষ্ণুপুরে গমন করেছিল, তাদের আর পুনর্জন্ম হয়নি। এই আমার কামদা একাদশী ব্রত পাঠ সমাপন হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি।